সবার উদ্দেশ্যে একটা কথা জিজ্ঞেস করা, আমার একটা মনের প্রশ্ন, হ্যাঁ, সেটা হলো, আমি এই টেলিভিশনটা কিনছিলাম, আমার শখ ছিল বা প্রয়োজন ছিল। তা টিভিটা চলতেছে ভালো, চলতে চলতে হঠাৎ একদিন প্রবলেম হইলো। তা প্রবলেম হওয়ার পরে আমি কোম্পানিকে বললাম যে এই টেলিভিশনটায় সমস্যা আছে। তো ওরা আমাকে একটা সাজেশন করলো, আমি সে অনুযায়ী সিরিজগুলো করলাম, সেভাবে চালাইলাম, টেলিভিশনটা ওকে, এখনও পর্যন্ত চলতেছে, দেখেন চলতেছে। এরপরে কিনলাম এই ওভেনটা, প্রয়োজনের খাতিরে কেনা হয়েছিল। তা শীতকালে এটা কোল্ড একটা অপশন আছে, সেটা সমস্যা হওয়ার করে। এটাতে প্রবলেমটা আমি ফোন দিলাম ওদেরকে, সার্ভিস কাউন্টারে ফোন দিলাম, জিজ্ঞেস করলাম, ওখানে ওরা আমাকে একটা সাজেস্ট করলো, আমি সেই অনুযায়ী চললাম, এটাও ঠিক হয়ে গেছে। এই যে ফ্যান, একবার সমস্যা হয়েছিল, এই ফ্যানটা আমি সার্ভিস সেন্টারে দিছি বা রিপেয়ারে দিছিলাম, ওরা এটাকে রিপেয়ার করে দিছে। এই যে ফ্যান সুন্দর মতো এখন পারফেক্ট চলতেছে। কিন্তু ভাই, একটা জিনিস আমি আনছিলাম, এই জিনিসটা আসার পর থেকেই প্রবলেম। আমি ওর কোম্পানিরে বলছি, কোম্পানি সাজেস্ট করছে, এ অনুযায়ী চলছে, আরও বিপদে পড়ছি যে আরও প্রবলেম। এই জিনিসটার এখন আমি কিছু বুঝতাছি না, এখন ফালাইতেও পারতাছি না যে চেঞ্জ করবো, বাবা চেঞ্জ করলে আরেক ঝামেলা। তা সব ক্ষেত্রে বুঝছেন, মানে কি বলবো, হ্যাঁ, মানে প্রবলেম, এটা ওর কোনো সলিউশন নাই। কোম্পানিরে কইছি, কোম্পানিও পর্যন্ত ঘাবড়ায় যায়, কয়, "দেখেন স্যার, সব কিছু ঠিক করা যায় না, ঠিক না করলেও ব্যবহার করতে হয়।" এখন আসলে যে কি বুঝছেন মনে হয়, মনে হইতেছে, মনে না কিছু না আর কি, মানে এমনি, মানে জিনিসটা কিভাবে কি করবো আমি কোনো কিছুতেই বুঝতাছি না। সব সমস্যার সমাধান আছে। এই তোমারে কই না তো, মানে, আরে, আরে, ও কই, আরে, ও না, আছে। ইলেকট্রনিক। কিন্তু ভাই, বুঝছেন তো ভাই, সমস্যাটা কি ভাই, সবাই তো একটু হলেও বুঝতে পারছেন না। এখন হেড অফিস আনানো হয়েছে, সার্ভিস সেন্টারে নিয়েছিলাম কয়েকবার, ওটা দিয়ে আমার সার্ভিস করতে ডাক, মানে হয়েছিল আর কি, যে আমার যাওয়া লাগতো, থাক, এটাই আর কি, একটু দেখেন, হ্যাঁ, একটু। আচ্ছা, আসসালামু আলাইকুম।